মিরপুরের একাডেমি মাঠের যে অংশ থেকে গণমাধ্যম কর্মীদের ভিডিও ধারণ করতে দেয়া হয়, তার প্রায় পুরোটাই কালো পর্দার ব্যানারে ঢেকে দিয়েছে বিসিবি। কিন্তু কেন?
বিপিএল এর দলগুলো যখন অনুশীলন শুরু করেছে তখন কেন বিসিবির এই সিদ্ধান্ত? বোর্ড কি চায় না বিপিএল এর সংবাদ প্রচার করুক কোনো গণমাধ্যম কর্মীরা? হাসিনুর রহমান জানাচ্ছেন বিস্তারিত।
কথায় বলে প্রচারেই নাকি প্রসার, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়তো এই তথ্যটা মানে কি মানে না সেটা নিয়ে আপনার সন্দেহ হতে পারে মিরপুরের হোম অফ ক্রিকেটে আসলে। এবারের বিপিএলটাকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে বিসিবি অনেক কারি কারি অর্থ খরচ করছে। তবে সেই প্রচারণাটা কেবল গান বাজনা আর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যেই কি সীমাবদ্ধ রাখতে চায় বোর্ড? হঠাৎ এমন কথা কেন বলছি? আমার পেছনে কালো যেই পর্দা দেয়া বা ব্যানার দেয়া অংশটি দেখতে পাচ্ছেন, এটি হলো মিরপুরের একাডেমি গ্রাউন্ড। ছোট্ট এই মাঠটিতেই প্রায় বিপিএলের সব দল, সব খেলোয়াড়রা অনুশীলন করবেন এবং প্রস্তুত হবেন মাঠের লড়াইয়ের জন্য যতদিন খেলাটা মিরপুরে হয়। কিন্তু দরজায় কড়া নাড়ছে বিপিএল, অনুশীলন শুরু করেছে দলগুলো। মজার বিষয় হচ্ছে সেই অনুশীলন ধারণ করার দেখার সেই ব্যবস্থাটা গণমাধ্যম কর্মীদের জন্য বন্ধ করে দিয়েছে ক্রিকেট বোর্ড। কিন্তু কেন? এর আগে কখনোই এভাবে পর্দা কিংবা কালো ব্যানার দেয়া ছিল না। তাহলে কি ক্রিকেট বোর্ড চাইছে না যে প্র্যাকটিসের এই ছবিগুলো গণমাধ্যম কর্মীগুলো ধারণ করুক? গণমাধ্যম কর্মীরা কিভাবে একজন ক্রিকেটার প্রস্তুত হচ্ছে, বিপিএলের দলগুলো কি ধরনের অ্যাক্টিভিটিস করছে, সেটা নিয়ে দর্শকের আগ্রহের কিন্তু কমতি থাকে না। এই টুর্নামেন্টের নিউজগুলোর মাধ্যমে বিপিএলের জন্য একটা হাইপ তৈরি হবে, মানুষের মধ্যে আগ্রহ তৈরি হবে। শন টেইট এক দলের কোচ, তিনি তার দলকে কিভাবে সাজাচ্ছেন, নাজমুল শান্তরা কিভাবে প্রস্তুত হচ্ছেন, খালেদ মাহমুদ সুজন কিভাবে প্রস্তুত করছেন তার দলকে, এই সব তথ্যই কিন্তু এই ধরনের ফুটেজ ধারণ করে গণমাধ্যম কর্মীরা পৌঁছে দেয় সাধারণ দর্শকদের কাছে। তবে একেবারেই যে দর্শকের জন্য ছবি ধারণ করার সুযোগ দেয়া হয়নি সেটাও বলা যাবে না। ছোট্ট একটা ফাঁক রেখেছে বিসিবি। একেবারে মাঠের কর্নারে প্রায় 10 ফিটের মতো একটা জায়গা ফাঁকা রাখা হয়েছে, যেখান থেকে নেট ছাড়া তেমন কোনো কিছু দেখা যায় না। সেটা শুভঙ্করের ফাঁকি বললেও বলতে পারেন। বিসিবি সংশ্লিষ্ট দু একজন বলেছে যে এখানে কনস্ট্রাকশনের কাজ করছে, চলছে, সে কারণেই আসলে দেওয়া হয়েছে, কিন্তু এখানে কোনো ধরনের কাজের কোনো চিহ্ন কোনো কিছুই দেখা যায়নি। এই দিয়ে এটাই প্রতীয়মান হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়তো চাচ্ছে না গণমাধ্যম কর্মীরা বিপিএলের যে দলগুলো আছে তাদের অনুশীলন কভার করুক, টুর্নামেন্টটার প্রচার প্রসার করুক। এটাই অন্তত আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। বাকিটা ভালো ব্যাখ্যা দিতে পারবে BCB. Hasanur Rahman, Jamuna sports, Mirpur, Sher-e Bangla জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, ঢাকা।